Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করছি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো জাস্ট কিছু মানে জাস্ট বলবো না, কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠলাম। তো আজকে হচ্ছে আমাদের picnic, আমরা যাবো হচ্ছে ঝুলনপুরে। তো আমাদের ঘরে অনেক গেস্টরাই আসছে, আমি মাঝখানে আর ভিডিও বানাতে পারিনি।
সবাই মিলে আড্ডা দিতে দিতে একটু চা বিস্কুটও খেয়ে নিলাম। তো চলো কে কে এসছে আমাদের ঘরে। এই হচ্ছে আমার মা, ছোট বোন, মেজো মাসি, তার পাশে বসে আছে মামাতো বোন তিন্নি, আর এদিকে বসে আছে ছোট মাসি। তো দুই মাসি থাকে গুয়াহাটিতে, আর মা বোন জানোই তো শিলিগুড়িতে থাকে। তো আমি মাঝখানে একদমই ভিডিও করার সময়টুকু পাইনি, কারণ কি আমার ডবল ডিউটি ছিল, মর্নিং প্লাস ইভিনিং। আর যেদিন মাসিরা ঘরে আসে সেদিন আমি ঘরেই ছিলাম না, ছিল শুধু বোন আর মিমি। তো আমি সাড়ে আটটায় এসেছি। তো যাই হোক, তারপরে চলে আসলাম picnic পার্টিতে। তো picnic করার উদ্দেশ্য একটাই, যেহেতু বোনেরও যাওয়ার সময় হয়ে এসছে শিলিগুড়িতে, তো মামাতো বোনও চলে যাবে। তো মাঝখানে একটা সানডে পড়েছে, তাই আরও picnic করতে আসা। আর সেদিন ছিল পাঁচই জানুয়ারি, আর এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আমরা অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি, তাও কি নদীর থেকে অনেকটাই দূরে জায়গাটা ছিল। তো প্রতি বছর আমরা ঝুলনপুরে picnic করতে আসি। আমি দূরে যেতে একদম ভালোবাসি না, কারণ কি ওই জার্নি করে যাওয়া, মাঝখানে এক দেড় ঘন্টা থাকা, আবার চলে আসা, আমি একদম ভালোবাসি না। তো আজকে আমাদের পিকনিকের মেনু ছিল বেগুন ভাজা, কাতল মাছ, আলু দিয়ে ঝোল, আর ছিল চিকেন, তো স্যালাডও ছিল। তো লাস্টে ছেলেরা বসেছে খেতে, তো পরিবেশন করছে আমার বোন। আর সত্যি সেদিন প্রচণ্ড ভিড় ছিল, আমি এরকম ভিড় jhulan Pur এর আগে দেখিনি। এদিকে মেয়ে আর মিমি নাচানাচি করছে। তো অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে, তাই আমি আর দিবাকমল একটু আগুন জ্বালালাম। আর যাওয়ার সময় আমরা অটো করে গেছি। তাহলে চলো আজকের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে?